নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বীরভূম জেলার খয়রাসোলের ময়নাডালে রয়েছে প্রায় 450 বছরের প্রাচীন চৈতন্য মহাপ্রভুর মন্দির। গতদিন আমরা এই স্থানের মাহাত্ম্য নিয়ে দেখিয়েছি, আজ আমরা তুলে ধরছি একটি ধর্মসভার কথা। আজ ময়নাডালে ধর্মসভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রীমহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। ওনার সঙ্গে ছিলেন স্বামী সর্বানন্দ গিরিজি মহারাজ, ছিলেন শ্রী দিগম্বর উজ্জ্বলানন্দ গিরি মহারাজ, ছিলেন বিশিষ্ট ভাগবত কথাকার অশোক বন্ধু চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন ময়নাডাল মন্দিরের সেবায়েত শ্রী নির্মলেন্দু মিত্র ঠাকুর, ছিলেন দুবরাজপুরের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী সত্যশিবানন্দ মহারাজ, রঞ্জিতানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজরা এই ধর্মসভায় প্রবচনে কি জানালেন তা আমরা তুলে ধরছি। Bureau report, news Mukhya Barta.
সৎ ব্যক্তি বা মহারাজদের আগমনে ঠিক এর প্রয়োগটা হবে। তো দেখলাম রামকৃষ্ণ মিশনের মহারাজজি এসে গেছেন। তো সনাতন ধর্মটা কি, আমরা যে সনাতন ধর্মাবলম্বী, সেই সনাতন ধর্মটা কি, মানব ধর্মটা কি, আর আমাদের কি ধরনের শিক্ষা গ্রহণ করা উচিত, আমাদের বাচ্চাদের কি করে শিক্ষা দেওয়া উচিত, যাতে একটা আদর্শ সন্তান তৈরি হতে পারে, সেই সম্বন্ধে মহানামজি অনেক বড় গ্রন্থ লিখেছেন, কিন্তু তার এক বিন্দু সম আমরা এই তিনটে গ্রন্থে তুলে ধরেছি আমাদের প্রকাশন থেকে। তো এই তিনটে গ্রন্থ আমরা মহারাজজির হাতে তুলে দিই।
আমি শ্রীরামকৃষ্ণদেবের একটা জ্বলন্ত উদাহরণ আপনার সামনে তুলে ধরি। শ্রীরামকৃষ্ণদেব তিনি মথুরবাবু এবং আরও সমস্ত সঙ্গী সাথে সঙ্গে নিয়ে তিনি কাশী বিশ্বনাথ দর্শন করতে যাচ্ছেন।
এই আমাদের আসানসোলের পথ দিয়ে যাচ্ছেন রেল লাইনে, রেলে করে, এবং যাওয়ার পথে তিনি বৈদ্যনাথ ধামের যে আগের স্টেশন, যশির আগের স্টেশন রোহিণী কুমরাবাদ, সেই রোহিণী কুমরাবাদ স্টেশনে তিনি নেমে তিনি ঠিক করেছেন আগে বাবাকে দর্শন করবো, বৈদ্যনাথকে দর্শন করার পরে আমি কাশী যাব। ঠাকুর যেই নেমেছে তখন ঠাকুর নামার সঙ্গে সঙ্গে ঠাকুরের সঙ্গে আসলে লোক লস্কর ছিল, মথুরবাবুরা সব ছিলেন, হ্যাঁ, জমিদার রাজা। তো ওই এলাকার প্রচণ্ড তখন মানুষের অভাব ছিল, খাদ্যের অভাব, কাপড়ের অভাব, সব কিছুর অভাব ছিল, প্রচণ্ড অভাব। একদম বুভুক্ষ মানুষ ঠাকুরকে ঘিরে ধরেছে। হ্যাঁ, ঘিরে ধরে বলছে আমাদের খাবার দাও, আমরা অভুক্ত, খেতে পাইনি, আমাদের পরনে কাপড় নেই, আমাদের কাপড় দাও। ঠাকুর তখন করলেন কি, সঙ্গে সঙ্গে মথুর বলেন, মথুর তুমি এই লোকগুলোর খাবার ব্যবস্থা করো, এদের নতুন জামা কাপড়টার ব্যবস্থা করো এবং এদের মাথাতে এক মাথা করে তেল দেওয়ার ব্যবস্থা করো, মাথাতে তেল।
তা আমি ময়নাডালেই থাকি। তো ময়নাডালে যে মহাপ্রভু দর্শন করলেন, এই মহাপ্রভু প্রায় 470 বছর আগে এই বিগ্রহটি প্রতিষ্ঠা হয়েছে। এই বিগ্রহ প্রতিষ্ঠার একটা ইতিহাস আছে। আমাদের পূর্বপুরুষ নৃসিংহবল্লভ মিত্র ঠাকুর, মিত্র ছিলেন আগে, তো পরে ঠাকুর হলেন। নৃসিংহবল্লভ মিত্র ঠাকুর আমাদের বাড়ি ছিল এই কেতুগ্রাম থানায় কাঁদরার কাছে রাজুর গ্রামে, আমাদের ওনার জন্ম ওখানে। তো ওইখান থেকে যখন কৃষ্ণ প্রেমে পাগল, গৌর প্রেমে পাগল হয়ে এখানে এলেন, এসেই স্বপ্নাদিষ্ট হয়েছিলেন। মহাপ্রভু বলছেন আমার এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করো, এখানে বিগ্রহ প্রতিষ্ঠা করো। না, বিগ্রহ প্রতিষ্ঠা কে করবে এখানে? স্বপ্নেই বলে দিলেন, এখান থেকে বেশি দূরে নয়, এই জয়দেব কেন্দুলি আছে, তার পাশে সুকর বলে একটি গ্রাম আছে, সুকর, সেখানে শরৎ মিস্ত্রি বলে এক সূত্রধর থাকে, উনি খুব ভালো ভাস্কর। ওনার কাছে যাও, ওনাকে গিয়ে বলো, উনি বিগ্রহ নির্মাণ করবেন। উনি তো প্রভাত উঠেই চলে গেলেন সেখানে। সেখানে যাওয়ার পর নিবেদন করলেন। সরস্বতী তো বেঁচে আছেন, কিন্তু অন্ধ হয়ে গেছে। আগে খুব ভালো কাজ করতেন, এখন তো একটু ক্যাটারাক্ট হলে অপারেশন করে, তখন তো সেসব ছিল না, উনি কিছুই দেখতে পান না। তা কীভাবে আমি কীভাবে করবো, আমাকে পরিহাস করছেন, এই ধরনের কথা। বলে না, একে তো আর বলা যায় না, দেখতে পাইলে কী করে করবে। উনি চলে এলেন, ফিরে ব্যর্থ মনোরথে ফিরে এলেন। এসেই সারা নিশি জাগরণেই কাটছে। একই শুনলাম আমি, ধরেন মহাপ্রভু একই বললেন, একই বললেন। এই সারা রাত চিন্তা হচ্ছে, ঘুম নাই। ভোরের দিকে একটু ঘুম ভেঙেছে, ভোরের দিকে ঘুম ভেঙে ঘুম এসেছে একটু আর কি। ওদিকে সেই ভাস্কর রাত্রিবেলায় সুন্দর চোখ ফিরে পেয়েছে।
খুব সুন্দর চোখ ফিরে পেয়েছেন। এবং আদেশ হচ্ছে যা যা মিত্র ঠাকুর এখনো ঘুমোই নাই, তার এখনো ঘুম নাই, তুই গিয়ে তার চিন্তা দূর কর। ওইখান থেকে হেঁটে, তখন তো যানবাহন ছিল না, 470 বছরে কী যানবাহন ছিল, হেঁটে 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 সকালবেলায় তিনি এখানে চলে এসেছে। ঠাকুরমশাই, ঠাকুরমশাই, কে? আমি সেই সুগড়ের মিস্ত্রি এসেছি, স্বরূপ মিস্ত্রি তার নাম ছিল, স্বরূপ সূত্রধর। এই দেখি দুজনে দুজনকে আলিঙ্গন করলেন, আমি চোখ ফিরে পেয়েছি, চলুন দেখান, গাছ দেখান। এই বনের মধ্যে একটা সাতবার নিম গাছ ছিল, সেই নিম গাছটা কেটে এই বিগ্রহ, সেই বিগ্রহই কিন্তু এই বিগ্রহ, মাঝে মাঝে অঙ্গরাগ হয়, মাঝে মাঝে অঙ্গরাগ হয়, কিন্তু সেই কাঠামোই আছে এখন, সেই বিগ্রহ। হ্যাঁ, তো ময়নাডালে এসেছিলেন, ময়নাডালে বিগ্রহ সম্বন্ধে তো জানতে হবে, তাই একটু বললাম কথাটা।
আরে
নিতাই গৌর হরি বল, গৌর হরি।
মহারাজজি।
হ্যাঁ।
বসুদেব সুতং দেবং কংস।
আন্ডারে ভারতী এবং পুরী ওদেরকে করেছেন, গোবর্ধন মঠে বন অরণ্যকে করেছেন, সারদা মঠে তীর্থ আশ্রমকে করেছেন। এইভাবে 10 নামের অন্তর্গত সমস্ত যে সন্ন্যাসী একক হয়ে জীবন যাপন করছিল বিভিন্ন জায়গায় জঙ্গলে সাধন ভোজন মার্গে, তাদেরকে এক জায়গায় করার জন্য 10 নাম শুরু করেছে। কিন্তু 10 নাম স্থাপন করার পরেও কিছু কিছু সময় দেখা গেল ওনার জীবদ্দশায় অশুভ শক্তি, অমানবিক শক্তি এবং তৎকালীন সময়ে কাপালিক তথা সনাতন ধর্মের বৈদিক ধর্মের বিরোধী কিছু সমাজতত্ত্ব ছিল, যারা এই বৈদিকত্বকে আঘাত করছিল, সনাতনীকে আঘাত করছিল। সেই সনাতনীকে এবং বৈদিককে রক্ষা করার জন্য জগৎগুরু আদি শঙ্করাচার্য আবার নাগা সন্ন্যাসীকে নির্মাণ করেছে। সনাতন ধর্মের ফৌজি সোলজার এই রক্ষক হিসাবে নাগাকে নির্মাণ করেছে। আদিকালে একটি আখাড়া ছিল ভৈরব আখাড়া, আজকে ডেটে 13টি আখাড়া হয়েছে, তার মধ্যে 60টি আখাড়া সন্ন্যাসীদের, 6টি আখাড়া বৈষ্ণবদের, আর 60টির মধ্যে একটি আখাড়া ব্রহ্মচারীদের। তো এইভাবে 13টি আখাড়া, 4টি সম্প্রদায় আর 2টি দল, একটি রামা দল, একটি শম্ভু দল। এক একটি দলে 2টি করে সম্প্রদায় অন্তর্ভুক্ত আছে। এইভাবে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে আমাদের যে বর্তমানে যে সনাতন ধর্ম আমরা পালন করছি, আমরা উপাসনা করছি বিভিন্ন দেবদেবীর বিভিন্ন মার্গের, চাই শ্রীকৃষ্ণ হোক, বৈষ্ণবীয় হোক, চাই শক্তিমতে হোক, আমাদেরকে মার্গদর্শন করছেন কে, পরিচালনা করছেন কি সনাতন ধর্ম। এই সনাতন ধর্মের যে পরম্পরা হলো আমাদের সবাই এক। এই এক যে আমরা আমাদের মধ্যে এক না, আমাদের আরাধ্যরাও এক, আমাদের ইষ্ট এক। যেমন শ্রীকৃষ্ণ বলেছেন যে শক্তির পূজা করে যুদ্ধে নামতে হবে। তারপরে অর্জুনকে দুর্গার পূজা করে অস্ত্র প্রাপ্তি করে বরদান নিয়ে যুদ্ধে নেমেছে, তার জয় হয়েছে। ঠিক একইভাবে ভগবান রামচন্দ্র দুর্গার পূজা করে শক্তি লাভ করে রাবণকে বধ করেছে। ঠিক একইভাবে শিব পাঠিয়েছে ভক্তকে কৃষ্ণ ভক্তি করার জন্য। কৃষ্ণ ভক্তি করার জন্য শিব পাঠিয়েছেন। কিভাবে পাঠিয়েছেন? আমাদের বঙ্গরাজ্যে এক ছিল নামদেবক এক সাধক, নামদেব নামে এক সাধক। এবার নামদেব কে ছিল? এই যে আপনারা আছেন এখানে আজকে এত ভক্ত, কৃষ্ণ ভক্ত, প্রভু ভক্ত, ঈশ্বর পরায়ণ সনাতনীরা, শুভবুদ্ধি সম্পূর্ণ মানবিকরা এখানে উপস্থিত হয়েছেন, মায়েরা। এই যে ঘরে আমরা নিত্যদিন নানা রকম দেবতার উপাসনা করি, তো আমাদের ছোট ছোট ছেলে আছে, মেয়ে আছে। তো একটি গরিব ঘর ছিল, সেই গরিব ঘরের একটি মাত্র ছেলে ছিল। সেই নিত্য স্বামী স্ত্রী তারা শুয়ে ধর্মীয় কথোপকথন করতেন, আর সেই কথার থেকে ওই শিশু সন্তানটি জ্ঞান লাভ করত শুয়ে শুয়ে। একদিন জানতে পারলেন সবথেকে পরম দয়ালু ভগবান কে আছেন। মা আর বাবা দুইজন গল্প করছেন যে সবথেকে সন্তুষ্টবান দেবতা, এত যে আমাদের 33 কোটি দেবী দেবতা, সবার নামও আমরা জানি না, সবাইকে চিনতেও পারবো না, তাহলে এই এত দেবতা তো কে সবথেকে দয়ালু আছেন যার দর্শন খুব অল্প সময় হবে, অল্পতে সন্তুষ্ট হবে, খুব কঠোরতা থাকবে না নিয়মে। তো তখন আলোচনা করতে করতে উঠে এলো সবথেকে সন্তুষ্টবান দেবতা শিব। শিবের মতো এত আনন্দী দেবতা আর কেউই নেই, সন্তুষ্টময় ভগবান আর কেউই নেই। তাহলে এই শিব দ্রুত দর্শন দেন ভক্তকে। আর এইরকমই আরেকদিন গল্পের মাধ্যমে জানতে পেরেছে সবথেকে শ্রেষ্ঠ ধন আর রত্ন কি আছে। তো সবথেকে শ্রেষ্ঠ ধন হলো পারসমণি। ওই মা আর বাবা, মানে ওই মা প্রশ্ন করে বাবা জবাব দেয়, আবার বাবা কখনো প্রশ্ন করে মা উত্তর দেয়। আজকাল আপনারা কখনো ওই মোবাইল ঘাটেন, ফেসবুক ঘাটেন, ইউটিউব দেখেন, নানা রকম সিনেমার আর্টিস্টদের কথা বলেন। তো ওই তখন ওই আমাদের মা বাবারা শুয়ে শুয়ে ধার্মিক কথা বলতো আর কি। তখন তো এত ফেসবুক ইউটিউব ছিল না, তো তখন ধার্মিক কথা শাশুড়ির মুখ থেকে শুনতো আর মায়ের মুখ থেকে শুনতো। মার থেকে মেয়ে শিক্ষিত হতো, আবার শাশুড়িকে গিয়ে সহযোগিতা করতো। তো এইভাবে ওই স্বামী স্ত্রী শুয়ে শুয়ে শয়নকক্ষে ওই দেব আলোচনা হতো নিদ্রায়, আর ওই ছোট্ট ছেলেটি ওই মা বাবার মুখে শুনে ধার্মিক জ্ঞান লাভ করছে। তো সবথেকে বড় মূল্যবান রত্ন বস্তু মণি, সেই বস্তুটার নাম কি আপনাদের জানা আছে? কেউ জানেন কি? কেউ জানলে বলে ফেলবেন ঝট করে।
জানা আছে কি? যাক, তো বহু মূল্যই বহু বস্তুই আছে, এরকম বহু হীরা মণি জহরাত আছে যেখানে অনেক মূল্যবান, আর তার মূল্য দিয়ে তাকে পাওয়া যায় না। কিন্তু সবথেকে সহজ ধন হলো আমাদের পারসমণি। যে পারসমণিটা লোহাতে লাগলে পরে সোনা হয়ে যায়। পারসমণির কাজ কি? যদি লোহাতে সেটা স্পর্শ করে সেই লোহাটা সোনা হয়ে যায়। তাহলে এত মূল্যবান ধন যদি কারোর জীবনে পেয়ে যায়, তাহলে তার জীবনে আর দুঃখ দুর্দশা থাকবে না।
আজকের এই দিব্য নাগভূমিতে মহারাজরা যে পদার্পণ করেছেন, তাদের পদরেণুতে দিব্যভূমি, দিব্যতর এবং দিব্যতম ভূমিতে উঁচু পর্যায়ে উপস্থিত হয়েছে। মহাপ্রভু তিন যিনি সাধকরা এসছেন, তাদের চরণে আমার অনন্ত কোটি প্রণাম। এবং আপনাদের মতন ভক্তকুল এটা পাওয়া দুষ্কর কলিযুগে। তা আপনাদের দর্শনেও আমাদের মতন ব্যক্তির পুণ্যপ্রাপ্তি, স্বীকৃতি প্রাপ্তি ঘটে থাকে, সেই জন্য আপনাদেরকেও আমার প্রণাম। বাচ্চা যারা আছে আমার থেকে ছোট, তাদেরকে আমার শ্রী শ্রী গুরুজি মহারাজের শুভেচ্ছা প্রদান করে। আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। কিছুদিন আগে একটা বড় উৎসব চলে গেল, কি উৎসব? হ্যাঁ, দুর্গা উৎসব। তাহলে বাঙালিদের সবচেয়ে প্রিয় উৎসব এই দুর্গা উৎসব, শক্তির আরাধনা। আমরা সকলেই মেতেছি, নতুন জামা কাপড় পরেছি, আবার নতুন জামা কাপড় দানও করেছি, মহারাজরাই দান করেছেন, আচ্ছা দান করেছি। বিভিন্ন শুভ কর্মের মধ্যে দিয়ে আমরা দুর্গা উৎসব করেছি। তারপর বিজয়া দশমী হয়েছে। এখনো ধরুন এই যে সাক্ষাৎ হচ্ছে আপনাদের সাথে, এই বিজয়া দশমীর শুভেচ্ছা দুজনে আমরা ভাব বিনিময় প্রদান করছি। এই বিজয়াটা কি? বিজয়া দশমীটা খালি লাড্ডু খাওয়া নয়, বিজয়া দশমীটা কেবলমাত্র মা বাবা বা গুরুজনকে প্রণাম করাই নয়, ওগুলো করতে হবে, আবার লাড্ডুও খেতে হবে। কিন্তু বিজয়াটা কি? বিজয়াটা হলো অসৎ থেকে সত্যের পথে যাওয়া, এটা হলো বিজয়।